গ্যারান্টির সাথে বলছি যে আপনি এখানে আসলে কোনো রকম প্রবলেম আপনাকে ফেস করতে হবে না। এই আইডিয়াগুলো আপনি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে আসলে পেয়ে যাবেন। ব্যবসা করে আমরা মান্থলি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারবো।
পাচ্ছেন।
হ্যাঁ, মেশিন নিয়ে আমি ভালোই মানে বিজনেসটাকে ভালো গেন করতে পেরেছি।
করবে বা মিল সেট আপ করবে, যিনি ব্যবসা করতে চাইছেন তারা ভাবছেন যে ব্যবসা তেলের ছোট সেট আপ দিয়ে আমরা ব্যবসা শুরু করতে পারবো।
ভোজ্য তেল নিয়ে যদি আপনি একটি বিজনেস স্টার্ট করেন এবং সফল বিজনেস, কম পুঁজিতে আপনি যদি একটি সফল বিজনেস করতে পারেন, তাহলে কিন্তু আপনার বিজনেসে লাভ হবেই হবে। তো এই বিষয় নিয়েই চলে এসেছি ইন্ডিয়ান মেশিনারিতে। আমরা পেয়ে গেছি পায়েল ম্যাডামকে ইন্ডিয়ান মেশিনারির পক্ষ থেকে। উনি আমাদেরকে দেখাবেন যে কি বিজনেস রয়েছে, কিভাবে এই বিজনেসটি করা হয়। তো ম্যাডাম, আপনাকে আমরা স্বাগত জানাই আমাদের চ্যানেলে। তো আপনি আমাদেরকে বলুন যে কিভাবে এই বিজনেসটি স্টার্ট করা যায়।
আপনি তো ফার্স্টেই বললেন যে তেলের তেলের বিজনেস মানে ভোজ্য তেল, যেটা আমরা দৈনন্দিন জীবনে ইউজ করি এবং শুধুমাত্র ঘরে নয়, বাইরে বলুন, রেস্টুরেন্ট বলুন, এরকম প্রত্যেকটা জায়গায় যেটা ছাড়া আমরা আমাদের খাবারের কথা ভাবতেই পারি না, চিন্তাও করতে পারি না, সেটাই হচ্ছে সেই বিজনেস সম্পর্কেই আজকে আমরা আলোচনা করতে চলেছি। মানে অয়েল মেকিং, তেল কি করে আমরা বার করব, সেটা হচ্ছে ঘরোয়া হিসেবে আমরা ঘরোয়া কাজেও ব্যবহার করতে পারি, মানে আমরা তো বাইরে যে তেলটা পাই সেটা তো ভেজাল তেল পাই, তো আমরা যদি খাঁটি তেল হিসেবে মানে রান্নায় ব্যবহার করতে চাই তো সেক্ষেত্রে আমরা ঘরোয়া প্রসেসেও বানাতে পারবো, বা যখন যারা ফ্যাক্টরি সেট আপ করবে বা মিল সেট আপ করবে সেক্ষেত্রে আমরা সেরকমভাবেও তেলের বিজনেসটা করতে পারি। তো বেসিক্যালি বলতে গেলে ব্যবসা আমরা ঘরোয়াভাবেও করতে পারি এবং বড় সেট আপ হিসেবে করতে পারি, সেই বিজনেস নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। তো এই বিজনেসটি হচ্ছে খুবই একটা লাভজনক ব্যবসা এবং এই ব্যবসাটি করে আপনি মাস গেলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন। দেখুন, এরকম তো ফিক্সড কোনো ব্যাপার নেই, পঞ্চাশ বা ষাট হাজার টাকা, এর থেকে বেশিও আপনি করতে পারেন। তো ব্যবসা যদি আপনার বাড়ে অবশ্যই বিজনেসে মান্থলি ইনকামটাও আপনার বাড়বে। বন্ধুরা, এই দেখছেন মেশিনটা, এই মেশিনটা থেকেই আমরা তেলটা আজকে আপনাদের লাইভ করে বার করে দেখাবো। এই যে আপনি যে হপারটা দেখছেন, এই হপারের মধ্যে যে শস্যগুলো দেখতে পাচ্ছেন, মানে শস্যের বীজগুলো, এই শস্যের বীজগুলো আমরা এখানে দিয়ে দেবো। এবার দিয়ে দেওয়ার পর মেশিন এখানে সুইচ আছে, এই সুইচটাকে প্রেস করলে যেটা টাইমার সেট করতে হয়, সেই টাইমারটা এখানে সেট করে দিলাম। এই টাইমারটা সেট করে দিয়ে আপনি যে দেখতে পাচ্ছেন এইখানে, এখান থেকে আমার তেলটা বেরোবে, এই পোর্শন থেকে তেলটা বেরোবে। তো এটা গরম হতে কিছুটা টাইম নেবে, তো টাইম নিয়ে এবার আস্তে আস্তে এখান থেকে তেলটা বেরোবে। আর এই যে সামনের এই জায়গাটা দেখছেন, এখানে আপনার একটা হপার লাগানো থাকবে, এখানটাতে আপনার যে ওয়েস্টের যে খোলটা আছে সেই খোলটা আপনার এখান থেকে বেরোবে।
আচ্ছা, সুন্দরভাবে দেখলাম ম্যাডাম যে এই মেশিন থেকে খুব সুন্দরভাবে আমরা তেল উৎপন্ন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা ঘন্টায় কীরকম প্রোডাকশন আছে?
আপনার এই মেশিনটা যেটা দেখছেন, আমি ঘন্টায় আট থেকে দশ লিটার প্রোডাকশন আছে। এবার মেশিনের তো বিভিন্ন রকম রয়েছে, তো এর থেকে আপনি যদি মনে করেন যে আপনি এর থেকে বেশি প্রোডাকশান চাইছেন, ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার বা পঞ্চাশ থেকে পঞ্চান্ন লিটার, তো আমরা ফার্স্টেই বলেছি আমরা মেশিন কাস্টমাইজ করি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা যেরকম প্রোডাকশান চাইছেন, শুধুমাত্র আপনি ইন্ডিয়ান মেশিনারিতে এসে আমাদের বলুন যে আমরা এরকম প্রোডাকশানের মেশিন চাই, আমরা সেরকমই মেশিন বানিয়ে আপনার হাতে হ্যান্ড ওভার করব।
তো ম্যাডাম, আর কি কি ভেরিয়েন্টের প্রোডাক্ট আপনাদের কাছে রয়েছে এই তেলের মেশিনের ওপর?
দেখুন, আমরা তো বললাম যে কম পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এবার যারা ধরুন ভাবছেন বড় মেশিন নিয়ে কাজ শুরু করবেন, ফ্যাক্টরি সেট আপ করবেন, যেমন পাত্তি মেশিন আছে, কোল্ড প্রেস মেশিন আছে, এরকমও তো মেশিন রয়েছে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে। সব রকম মেশিন আপনারা এখানে পেয়ে যাবেন। মোটামুটি পঁচিশ হাজার টাকা থেকে আমাদের মেশিনের প্রাইস স্টার্টিং আছে, আপ টু দেড় লাখ টাকা পর্যন্ত এখানে মেশিনের প্রাইস রয়েছে। হ্যাঁ, অবশ্যই আপনি মেশিন কিনবেন এবং ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে মেশিন কিনবেন, ওয়ারেন্টি হবে না এটা তো পসিবল না। মেশিন নিলে আমাদের মেশিনের ওপর ওয়ারেন্টি রয়েছে, থ্রি ইয়ার্সের ওয়ারেন্টি রয়েছে এবং শুধুমাত্র যে ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে আমাদের সার্ভিসিং রয়েছে এরকম না। আপনি আমার কোম্পানি থেকে মানে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে মেশিন কিনলে আপনি আমাদের কোম্পানির একজন সদস্য হয়ে যাচ্ছেন। তো এরপরে আপনি যখনই যেরকম প্রবলেম নিয়ে আসুন না কেন, আমরা আপনাকে সর্বতোভাবে হেল্প করব। তো ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যেই যে খারাপ হলে যে আমরা আপনাকে সাহায্য করব এরপরে না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি যেরকমভাবে আমাদেরকে ফোন করবেন, আমাদের যে টাইমিং রয়েছে সে টাইমিংয়ের মধ্যে ফোন করলে আমাদের এখান থেকে লোক চলে যাবে, টেকনিশিয়ান চলে যাবে, আপনাদের সব রকমভাবে হেল্প করে দিয়ে আসবে।
মানে আপনি বলতে চাইছেন আপনার কাঁচামালের সাপোর্ট থেকে শুরু করে মার্কেটিং সাপোর্ট থেকে শুরু করে এভরিথিং তাকে আপনি কিন্তু হাতে ধরে শিখিয়ে দেবেন।
অবশ্যই অবশ্যই, যাবতীয় একটা ব্যবসা করতে গেলে যা যা প্রয়োজন হয়। দেখুন, আমি টাকা নিয়ে আসলাম, মেশিন কিনলাম, চলে গেলাম, তাহলে কিন্তু আমার ব্যবসা হলো না। আমাকে ব্যবসা করতে গেলে প্রপার গাইডেন্সের দরকার আছে, কোন ওয়েতে আমি কিভাবে ব্যবসা করব, কোন জায়গায় ব্যবসাটা করব, আদৌ আমার যেখানে ব্যবসাটা করছি সেখানে কতটা আমার সাকসেস হব, সে প্রত্যেকটা জিনিস নিয়ে জানতে গেলে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে আসতে হবে। তো দর্শক বন্ধুদের বলবো আপনারা কোম্পানিতে আসুন, আমাদের সাথে যোগাযোগ করি করুন, আমরা রয়েছি, আপনাকে সব রকমভাবে সাহায্য করব।